হ্যাঁ, আসসালামু আলাইকুম। যে Fokira Fasion Park-এর পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর চুপনলাইন ফ্যাশন থেকে আপনাদেরকে অসংখ্য thanks. আমরা আজ দেখাবো যে আমাদের কী কী কালেকশন আছে। আজ যেহেতু আপনার দোকান বন্ধ হয়ে গেছে, অনেক সব দোকানই প্রায় বন্ধ হয়ে গেছে, প্রত্যেকটা দোকানে বন্ধ, তারপর কিন্তু আমাদের ভিডিও করতে হয়, কারণ সিজনের সময় কিন্তু আমরা ভিডিও করতে পারি না। আর এই যে দেখো আজকে কিন্তু এটা আছে, এগুলোর প্রাইস অনলি 350 টাকা। আর এই যে চিকেন কারি, যেগুলোর প্রাইস অনলি 450 টাকা। যে যে মালগুলি আসছে আমাদের এখানে, এগুলি তোমাদের দেখাবো। আর এই যে দেখো, এই যে এটা হচ্ছে তোমার যা আড়ি, এটা আড়ি জরি প্লাস ডলার, যেগুলোর প্রাইস অনলি 480 টাকা। এটা কিন্তু অনলি 480 টাকা। আর এই যে দেখতে পাচ্ছ, এটার প্রাইস অনলি 300 টাকা। হ্যাঁ, এটার প্রাইস 300 টাকা। আর এই যে দেখো, হ্যাঁ, এই যে একটা দেখতে পাচ্ছ, এটার প্রাইস 300 টাকা, কম দামের মধ্যে। এটা যে তোমার গরিবের ঈদ, গরিবের ঈদ, ঈদের থ্রি পিস, গরিবের ঈদের থ্রি পিস বলতে এটাকে বোঝায় অনলি 300 টাকা। আর তোমরা যারা কম দামে বেশি লাভ করতে চাও, 300 টাকা মাল 500 টাকা বিক্রি করে একটা মুরগি খেতে চাও, তাদের জন্য কিন্তু আমাদের এই ভিডিওটা। এটার প্রাইস অনলি 300 টাকা। এই যে দেখো, এগুলির প্রাইস কিন্তু প্রত্যেকের প্রাইস কিন্তু অনলি 250 টাকা, অনলি 250। এই যে দেখো, এগুলোর প্রাইস অনলি 200, প্রত্যেকের প্রাইস অনলি 250 টাকা। এগুলি কিন্তু ফুল ফিল নতুন কালেকশন আমাদের কালেকশন বলতে পারো যে কম দামি, হ্যাঁ কম দামি কালেকশন হলেও কিন্তু এগুলি কাজ করে, কারণ গরিবের ঈদ। এই কম দাম, এই 300 টাকার মালই তো তোমরা নিয়ে 500 টাকা বিক্রি করো, যারা পাইকারি বিক্রি করো, সেই জন্য তোমার। আর এই যে দেখতে পাচ্ছ যে, এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমার যে সিকোয়েন্সের মধ্যে তোমার যে ইন্ডিয়ান কুসেক কাপড়, যেগুলো প্রত্যেকটার প্রাইস অনলি 650 টাকা। এই যে অনলি এটা প্রত্যেকটা প্রাইস 650 টাকা। আর এটা হচ্ছে অর্গেন্ডি, অর্গেন্ডি তোমার রাঙ্গুলি থ্রি পিস, যেগুলো প্রায় 750 টাকা। আর এগুলি তোমরা তো আগে বললাম যে এগুলি কিন্তু চিকেন কারি, যেগুলি চলে, হ্যাঁ এগুলি চলে, চিনি ছাড়া নানা ছাড়া দেওয়া যায় এগুলি দিয়া, যেগুলো অনলি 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 450 টাকা। আর এগুলি কিন্তু তোমার ইন্ডিয়ান আরি থ্রি পিস, যেগুলি প্রাইস অনলি 700 টাকা। আর এই যে ইন্ডিয়ান আরি থ্রি পিসগুলি, ইন্ডিয়ান প্রত্যেকটা ইন্ডিয়ান আরি থ্রি পিস, যেগুলি প্রাইস অনলি 700 টাকা। আর এই যে দেখো, এগুলো কিন্তু, হ্যাঁ, এই মালগুলো নতুন আসছে, এগুলো সিকোয়েন্সের মধ্যে কাজ করা, যেগুলো প্রত্যেকটা প্রাইসই হলো অনলি 750 টাকা। আর আড়ঙ্গের মধ্যে কিন্তু অনেক থ্রি পিস আর অ্যাভেলেবেল কালেকশন কিন্তু আমাদের এখানে আছে। আড়ঙ্গের মধ্যে দেখো, আড়ঙ্গের মধ্যে অ্যাভেলেবেল কালেকশন আছে। আর এই যে দেখো ইন্ডিয়ান কোসেক থ্রি পিস, এগুলো সিকোয়েন্সের মধ্যে কাজ করা, এগুলো আমরা। আর এটা হলো তোমার, এটা বলতে পারো যে তোমার এই মালটা তোমাদের একটা খুলে দেখে না দেখলে বিশ্বাসই করবো না যে এই মালটা কীরকম। এটা হলো তোমার বোর্ডিং থ্রি পিস, যেটা তোমার না করলে তোমরা দেখতে পারবে না যেটা বোর্ডিং থ্রি পিস কাকে বলে, যেটা প্রাইস অনলি 800, অনলি 800 টাকা। আর এই যে ইন্ডিয়ান কোসেক থ্রি পিস, এগুলি প্রাইস, এই যে এগুলির প্রাইস প্রত্যেকটা প্রাইসে তোমার 850, এই যে এটার প্রাইস অনলি 850 টাকা, প্রত্যেক 850। এই যে কাপড় দেখো, কাপড়টা কিন্তু অনেক, এগুলোর মধ্যে অনেক কোয়ালিটির কাপড় থাকে, কাপড় ভালো মন্দ আছে। আর আমাদের এটা যে ইন্ডিয়ান কুসেক, অনেকে ট্যাটন কাপড় তৈরি করে, কিন্তু ট্যাটন কাপড় দিয়ে কিন্তু তোমার কুসেক তৈরি করা হয়, কিন্তু আমরা ট্যাটন দিইনি, তোমাদেরকে দিয়েছি তোমার ইন্ডিয়ান কুসেক থ্রি পিস। হ্যাঁ দেখো, এটা হচ্ছে যে বোরিং কাপড়, এটা পুরাটাই এমব্রয়ডারি করা, হ্যাঁ পুরাটাই এমব্রয়ডারি করার পাশে যে নিচের প্যানেল অংশ কিন্তু তোমার দেখো এই যে এরকম দেওয়া আছে, যেগুলোর প্রাইস আছে 800 টাকা, 800 টাকা। এই মালগুলো বর্তমানে সম্পূর্ণ নতুন, এদের মধ্যে সম্পূর্ণ নতুন আসছে। এগুলো মাল কিন্তু তোমরা আগামীকাল শনিবার অ্যাভেলেবেল পেয়ে যাবা। এই যে হাতার অংশটা, এটা অনেক বলো ট্যাটন কাপড় না, গরমের আরাম, এটা হচ্ছে কুসেক কাপড়। ট্যাটন একদিন আর কুসেক একদিন। ইন্ডিয়ান কুসেক যারা পরে থাকো বা যারা চিনো তারা কিন্তু ওটা ট্যাটন কখনোই বলবো না, যে ওটা কিন্তু কুসেক কাপড়। আর এই যে ওড়নাটা কিন্তু পুরাটাই এমব্রয়ডারি করে, ওড়নাটা কিন্তু কুসেকের ওড়নাই। এই যে ওনার পুরোটাই ওড়নায় এমব্রয়ডারি করে, যেটার প্রাইস অনলি 800 টাকা। আর এর কালারগুলি হচ্ছে তোমার দেখো, এই যে কালারগুলি দেখো, হ্যাঁ এই চারটা কালারে, এই যে একটা কালার, হ্যাঁ এই চারটা কালার আছে, যেটার প্রাইস অনলি 850 টাকা। এই যে বললাম যে এটা ইন্ডিয়ান কুসেক, কুসেকের মধ্যে যে সামনে পিছনে হাতায় এমব্রয়ডারি করা, যেটার প্রাইস 850। এই যে কালারগুলি দেখো, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, যেগুলোর প্রাইস 850। যারা নিতে চাও অনলাইনে অর্ডার করতে চাও অনলাইনে অর্ডার করতে পারবো। আর এগুলি প্যাটেলের মধ্যে এই যে মালগুলো আছে সবচেয়ে ভাইরাল ডিজাইন, যেটা আমরা খুলে দেখো পরে দেখো, যেটার প্রাইস অনলি 550 টাকা। আর এগুলি প্যাটেল, আর এই যে এগুলি প্যাটেল যেহেতু পুরোনো প্যাটেল হলেও কিন্তু এগুলি তোমার সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী প্যাটেল। প্রত্যেকটা প্যাটেলে কিন্তু তোমার, হ্যাঁ এই যে প্যাটেল, হ্যাঁ প্রত্যেকটা প্যাটেলে কিন্তু তোমার যে ভাইরাল প্যাটেল, এবং বর্তমান যেহেতু ঈদ কালেকশন চলতেছে, ঈদের সময় কিন্তু সবচেয়ে ভাইরাল প্যাটেলগুলো কিন্তু চলে বেশি। এগুলো কিন্তু বেক্সি পাটি, যেগুলো প্রাইস অনলি 500, সরি অনলি 600 টাকা। আর এই যে দেখো মোমবাটিক, যেগুলো প্রাইস অনলি 400 টাকা, অনলি 400 টাকা। আর এখানে মোমবাটিকের মধ্যে আছে, কুমিল্লা মোমবাটির মধ্যে আছে, যেগুলো প্রাইস অনলি 480 টাকা। আর এই যে নিচেগুলো দেখতে পাচ্ছ অনলি 350 টাকা। আর কম দামের মধ্যে গরিবের ঈদের মধ্যে যে কালেকশনগুলো আছে, এই যে একটা কালেকশন আছে যেটা প্রাইস অনলি 250, এটা 250, হ্যাঁ এটা 250 টাকা। এটা সুতির মধ্যে, আর এটা যে টিসি কাপড়ের মধ্যে 250 টাকা। আর এই যে আরেকটা কালার আছে, এটা কিন্তু তোমার যে অনলাইন কালেকশন, যেটা প্রাইস অনলি 280 টাকা। আর এটাও কিন্তু তোমার জানো, এটা কিন্তু বাইরের একটা সুতির থ্রি পিস, যেটা প্রাইস অনলি 280, এটাও 280, এটাও 280 টাকা। আর এই যে নেটের থ্রি পিস তো আছে, যেগুলি প্রাইস অনলি 650 টাকা। আর যখনই আমরা কিন্তু যখন ওই, আর এই যে দেখো, এই যে দেখো যেগুলি তোমার যে পাকিস্তানি সুতি three piece, Pakistani lawn three piece, যেগুলি প্রাইস অনলি 750 টাকা, অনলি 750। আর এগুলো পাকিস্তানি আড়ির মধ্যেও কিন্তু এগুলো প্রাইস অনলি 850 টাকা, 850। আর এটা কিন্তু দুইটা কোয়ালিটি, যারা আর একটু আমরা যে দুইটা, একটা হচ্ছে দামি, একটা কম দামি, একটা হচ্ছে দুইটাই ভালো, আমরা দামি কমি দুইটা কোয়ালিটি রাখতে হয়। কিন্তু অনেকে বলে ভাইয়া 700 টাকা কিনে এনেছি বা 800 টাকার মাল, তখন আমরা এটা দিই, এটা প্রাইস অনলি 800 টাকা, 800। আর এগুলি এই যে দেখো, এগুলি কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আমাদের এখানে আছে। আর অনেকে বলে দেখো যে এমব্রয়ডারি মাল, এমব্রয়ডারি মাল আমাদের এখানে পাওয়ানো, অনেকে বলে হ্যাঁ এই যে দেখো এগুলি মাল কিন্তু অ্যাভেলেবেল আমাদের এখানে আসছে, যেগুলির প্রাইস অনলি বর্তমানে রেট হলো অনলি 500 টাকা, অনলি 500 টাকা। আর এটা কিন্তু 480 টাকা আছে, 480 টাকাটা হলো তোমার এই যে দেখো, এই যে এটা হলো 480, এটা হচ্ছে তোমার এই 500 টাকা। এই দুইটা কোয়ালিটি আমরা তোমাদের জন্য রেখেছি। আর এই মালগুলো কিন্তু খুবই সুন্দর মাল, আমরা পরবর্তী ভিডিওতে প্রত্যেক ভিডিওতে তোমাদের আমরা দেখিয়ে দেবো, যে প্রত্যেকটা ভিডিওতে দেখাবো যে খুলে দেখাবো, কিন্তু খুলে দেখার সময় নেই, কারণ হলো যে খুলে দেখালে কিন্তু আমরা ভিডিও দিতে পারি না, কারণ খুলে দেখালে অনেক সময় প্রয়োজন হয়, ধরার লোক থাকে না, তারপরে আমরা ঠিক মতো দেখাতে পারি না। হ্যাঁ, তো হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইন্ডিয়ান।